আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাবারাকাত। আঙ্গুলে ভোটের কালি লেগে থাকা অবস্থায় ওযু ও গোসল হবে কিনা? যেহেতু ভোট চলছে, অনেক জায়গায় হয়ে গেছে, অনেক জায়গায় বাকি আছে, ফলে বহু মানুষের মনে এই প্রশ্ন যে ভোট তো দিয়ে আসলাম, কিন্তু আঙ্গুলে যে কালি লেগে আছে এমত অবস্থায় ওযু ও গোসল করলে হবে কিনা? এ ব্যাপারে মনে রাখতে হবে যে ভোটের কালি আঙ্গুলে লেগে থাকা অবস্থায় ওযু ও গোসল করলে ওযু ও গোসল হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। কেননা এতে শুধুমাত্র কালির রং চড়ে থাকে, নখ বা আঙ্গুলের চামড়া পর্যন্ত পানি প্রবেশ করতে পারে। এটা নেল পালিশের মতো নয়। নেল পালিশে কি হয়, আঙ্গুল বা নখের নিম্নাংশে ওই নেল পালিশ জমে যায়, যার কারণে নখ পর্যন্ত পানি পৌঁছাতে পারে না। যেহেতু পানি পৌঁছাতে পারে না, এজন্য ওযু গোসল হবে না। কিন্তু এই অবস্থাতে এমনটা হয় না, বরং হালকা রং চড়ে থাকে আর চামড়া পর্যন্ত বা নখ পর্যন্ত পানি প্রবেশ করতে পারে, সুতরাং ওযু গোসল হয়ে যাবে। এ ব্যাপারে ফাতোয়া জামি আশরাফিয়া মোবারকপুরে রয়েছে, পঞ্চম খণ্ড পেজ নম্বর 31-এর মধ্যে, উক্ত কালি বা চিহ্নকে মুছে ফেলা খুবই কঠিন, এজন্য এ চিহ্ন থাকা অবস্থায় ওযু ও গোসল করা শুদ্ধ হবে। যেমন কোনো মহিলা আঙ্গুলের মধ্যে মেহেদি লাগিয়েছে, তাহলে সেই মহিলার ওপরে সেই রং উঠিয়ে ফেলা ওয়াজিব বা জরুরি নয়, সেই রং থাকা অবস্থায় ওযু ও গোসল শুদ্ধ হবে। অনুরূপভাবে ভোট প্রদানকারীর আঙ্গুলে ভোটের কালি বা চিহ্ন থাকা অবস্থাতেও ওযু করা শুদ্ধ হবে। এর টিকায় হুজুর সিরাজুল ফোকাহা মুহাক্কিকে মাসাইলে জাদিদা হযরত আল্লামা মুফতি মোহাম্মদ নিজামুদ্দিন রিজভী মিসবাহী বলেন, এই চিহ্নটি হলো শুধুমাত্র একটি রং, এটি পালিশ নয়। এ কারণেই আস্তে আস্তে ওই চিহ্ন মিটে যায়, তার কোনো নিম্নাংশ থাকে না। এজন্যই মেহেদির রঙের যা হুকুম ঠিক একই হুকুম এই চিহ্নের, অর্থাৎ এমত অবস্থায় ওযু ও গোসল হয়ে যাবে।